কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি একজন এমন ভক্তের কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, তার নাম হলো আনন্দীবাই। আনন্দীবাইয়ের জীবনে এত সুন্দর সুন্দর মুহূর্ত গেছে, তার সেই মানে ছেলে মানুষই প্রেমের দ্বারা ভগবানকে কিভাবে সে আপন করে নিতে পেরেছিল, সেই সব মধুর কথাগুলি শুনলে সকলেরই মন ছুঁয়ে যায়। তো চলুন আজ আনন্দীবাইয়ের কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করি আর আপনারা সেই সুন্দর কাহিনীতে মেতে উঠুন। ভক্ত আনন্দীবাই সে বিবাহ করেনি, আমার আপনার মতনই সাধারণ মানুষ ছিল। তার বিয়েও ঠিক হয়েছিল, কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরেও তার বিয়ের আগেই তার হবু স্বামী মারা গেছিল। আর সেই কারণে তার পিতামাতাকে সে বলে যে আমার পুনরায় বিবাহের কোনো ব্যবস্থা করো না, যদি আমার বিয়ে দিতেই হয় তো সেই বিয়ের টাকা পয়সা নিয়ে তুমি আমাদের আমাকে একটা রাধা গোবিন্দের মন্দির তৈরি করে দাও। কারণ তার শিশুকাল থেকেই ছিল রাধা গোবিন্দের প্রতি একটি আলাদা টান, একটা আলাদা আকর্ষণ। তার রাধা গোবিন্দের প্রতি তার হৃদয়ে ছিল প্রেম, ভক্তি, ভালোবাসা। তাই সে চেয়েছিল যে তার যেন একটা রাধা গোবিন্দের মন্দির হয়। তাই তার বাবা মাকে সে বলেছিল যে আমাকে তো বিয়ে না দিয়ে আমার বিবাহের যে টাকা পয়সা খরচ হতো সেই টাকা পয়সা দিয়ে আমাকে রাধা গোবিন্দের মন্দির করে দাও। এরপরে এমন একটি সুন্দর ঘটনা তার জীবনে ঘটেছিল, সেই কথাটি এবার আপনাদের সঙ্গে বলি। ভক্ত আনন্দীবাই একবার এক কাপড়ের দোকানে গেছিল। সেই কাপড়ের দোকানে গিয়ে সে বলেছিল যে দাদা, আমাকে এই দোকানের সবথেকে দামি আর সবথেকে সুন্দর দেখতে কাপড়টি আমাকে দেখান। তো সে দোকানদার জিজ্ঞাসা করে যে আপনি সবথেকে সুন্দর আর সবথেকে দামি কাপড় কার জন্য নিতে চাইছেন, আপনার নিজের জন্য? তো আনন্দীবাই বলে যে না, আমার নিজের জন্য নয়, আমি একজনের জন্য নিয়ে যেতে চাই। তো তখন দোকানদার বলে যে একজন বলতে কি সে আপনার মেয়ে? তো ভক্ত আনন্দীবাই বলে যে না, সে আমার মেয়েও নয়। তখন সে দোকানদাররা বলে তা তবে কে যে যার জন্য আপনি সবথেকে দামি আর সুন্দর কাপড় নিতে চাইছেন, তাও আবার এই দোকানের মধ্যে থাকা সবথেকে সুন্দর আর সবথেকে দামি কাপড়? তখন আনন্দীবাই বলে আমি আমার বৌমার জন্য সেই কাপড় নিয়ে যেতে চাই, সবথেকে সুন্দর সবথেকে দামি যে এই কাপড় দোকানে আছে সেই কাপড়টি আমি আমার বৌমাকে উপহার হিসেবে দিতে চাই। তখন দোকানদাররা তো অবাক হয়ে যায় যে বৌমার প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এমন শাশুড়ি তো আমরা জীবনেও কখনো দেখিনি যে শাশুড়ি মা বৌমার জন্য দোকানের মধ্যে সব থেকে সুন্দর আর সব থেকে দামি কাপড়টা নিতে চাইছে। তো দোকানদাররা তো দোকানের মধ্যে সব থেকে যে দামি দামি কাপড়গুলি ছিল, যে সব থেকে সুন্দর সুন্দর কাপড়গুলি ছিল, সেগুলি বের করে করে দেখাতে থাকে। আর ভক্ত আনন্দীবাই একটার পর একটা শাড়ি দেখতেই থাকে দেখতেই থাকে, কিন্তু তার একটা শাড়িও পছন্দ হয় না। এরপর আনন্দীবাই বলে যে আমার এই শাড়িগুলির মধ্যে কোনো শাড়ি পছন্দ হচ্ছে না, এর থেকেও দামি, এর থেকেও সুন্দর শাড়ি আমাকে দেখান। তখন দোকানদার তার থেকেও যে সুন্দর এবং দামি যা শাড়ি যত স্টকে ছিল, গোডাউনে ছিল, সব শাড়ি এনে এক জায়গায় জড়ো করে আর আর ভক্ত আনন্দীবাইয়ের সামনে তুলে ধরে আর বলে, দেখুন এগুলির মধ্যে নিশ্চয়ই আপনার পছন্দ হয়ে যাবে, কারণ এর থেকে সুন্দর আর এর থেকে দামি শাড়ি আপনি কিন্তু কোথাও পাবেন না। তখন ভক্ত আনন্দীবাই সেই সব শাড়িগুলো ভালো করে বাছাই করছিল এবং বাছাই করতে করতে তার সেগুলির মধ্যেও কোনোটিই পছন্দ হলো না। আর সে বলল যে আমার তো কোনোটাই পছন্দ হচ্ছে না, আমার কোনোটাই আমার মনের মতো হচ্ছে না, আমি ঠিক যেরকম চেয়েছি ঠিক সেই রকম কিন্তু কোনোটাই আমি হচ্ছে না আমার চোখে। তো আমি আমার বৌমার জন্য এর থেকেও বেশি সুন্দর, এর থেকেও বেশি দামি শাড়ি নিয়ে যেতে চাই। এরপর আনন্দীবাই হঠাৎ তার চোখ চলে যায় রাস্তার দিকে, অর্থাৎ দোকানে বসে থাকতে থাকতেই তার রাস্তার দিকে চোখ চলে যায় আর সেখানে একটি মেয়েকে একটি সুন্দর শাড়ি পরে যেতে দেখে। আর যেতে দেখা মাত্রই আনন্দীবাই চিৎকার করে বলে ওঠে, পেয়ে গেছি। তো দোকানদাররা ভাবে, কোন শাড়িটা, বলুন বলুন বলুন, আমরা এক্ষুনি আপনাকে প্যাক করে দিচ্ছি। তো আনন্দীবাই বলে, না, এইসব শাড়িগুলির মধ্যে কোনো শাড়িই আমার পছন্দ নয়, আমি একজনকে দেখেছি রাস্তায় দিয়ে পরে যেতে, সেই শাড়িটাই আমার চাই। এবং এই বলেই দোকান থেকে ছুটে বেরিয়ে গিয়ে সেই রাস্তায় সেই মেয়েটির পেছন পেছন সে ধাবিত হতে থাকে, অর্থাৎ সেই মেয়েটার পেছন পেছন ছুটতে থাকে। আর তারপর সেই মেয়েটা যখন তার নিজ ঠিকানায় পৌঁছায়, সেই আনন্দীবাইও কিন্তু তার পেছন পেছন ছুটতে ছুটতে তার ঠিকানায় পৌঁছে যায়। মেয়েটি ছিল কিন্তু প্রকৃতপক্ষে একজন বেশ্যা নারী এবং তার বেশ্যাখানায় গিয়ে আনন্দীবাইও উপস্থিত হয়ে যায়। আর সেই মেয়েটিকে সেই মেয়েটি অর্থাৎ সেই বেশ্যা মেয়েটি আনন্দীবাইকে তার ঘরে দেখে অবাক হয়ে যায় আর বলে, আপনার মতো একজন সজ্জন মানুষ এখানে এসে কেন উপস্থিত হলো, আপনি কেন এখানে এসেছেন? তখন আনন্দীবাই তাকে বলে যে আমি তোমার এই শাড়িটা চাই। তখন সে বলে যে এই শাড়ি কেন, এই শাড়ি নিয়ে কি হবে? তখন সে বলে যে এই শাড়ি আমি আমার বৌমাকে উপহার হিসেবে দিতে চাই, এত সুন্দর শাড়ি আমি খুঁজছিলাম আর এই রকমই আমার মনের ইচ্ছে ছিল, এইরকম শাড়ি আমি আমার বৌমাকে দেবো বলে। তখন সেই বেশ্যা নারী বলে যে কে সে এত সৌভাগ্যবতী নারী যে আপনার মতন এরকম শাশুড়ি মা পেয়েছে, যার যাকে আপনি শাড়ি উপহার দেবেন বলে ছুটতে ছুটতে বেশ্যাখানা পর্যন্ত চলে আসতে পারলেন, কে সেই সৌভাগ্যবতী মহিলা, কোথায় তার বাড়ি, কি তার বাবার নাম, সব কিছু সে জানতে চাইলো। আর ঠিক সেই সময় আনন্দীবাই বলতে লাগলো যে সে বৃষভানু কন্যা এবং কীর্তিদা মায়ের সে কন্যা, তার বাড়ি বরসানা এবং তার স্বামী হলো নন্দলালা। তো এইসব শোনার পর সেই বেশ্যা নারী তো বুঝে গেল যে এ রাধাকৃষ্ণের প্রেমের ভূত চড়ে গেছে, এ রাধাকৃষ্ণের প্রেমে হাবুডুবু খাচ্ছে। তো তখন তার সেই ভক্তি, তার সেই প্রেমকে তারা সম্মান জানিয়ে সেই বেশ্যাখানা নারীরা তাকে এই কথাই বলল যে এ শাড়ি তো এখান থেকে কেনা নয় বা এখানকার কোনো দোকানের নয়, আমি যে স্থান থেকে এই শাড়ি সংগ্রহ করেছিলাম তো সেই স্থান থেকে যদি এই ধরনের শাড়ি আমি আবার পাই তবে আমি অবশ্যই সেই শাড়ি আপনার ঠিকানায় আমি পৌঁছে দেব। তখন সেই আনন্দীবাই তখন তাতে রাজি হয় আর বলে যে তুমি সত্যিই আমার এই তার ঠিকানা তো তাকে দিয়েই দেয়। আর ঠিকানা দেওয়ার পরে বলে যে সত্যিই আমার ঠিকানায় এই শাড়ি আমাকে পৌঁছে দেবে তো, কারণ আমার বৌমার জন্য আমি এই রকমই শাড়ি চাই, আর এই শাড়িটা না পেলে কিন্তু আমি আমার বৌমাকে খুশি করতে পারবো না আর আমিও খুশি হতে পারবো না। তো তখন তারা তাকে সান্ত্বনা দিয়ে বলে যে অবশ্যই আমি এই শাড়ি সংগ্রহ সংগ্রহ করে আপনার ঠিকানায় পৌঁছে দেবো। এরপর আনন্দীবাই তার নিজ স্থানে চলে যায় এবং সেখানে গিয়ে অপেক্ষা করতে থাকে যে কবে সেই শাড়ি তার আসবে। এভাবে অপেক্ষা করতে করতে একদিন অপেক্ষার দিন শেষ হয় আর শাড়ি এসে উপস্থিত হয়। তখন সেই শাড়ি তার রাধারানীকে সুন্দরভাবে মনের মতো করে সে শাড়ি দ্বারা সাজিয়ে দেয়। এইভাবে তার বৌমা অর্থাৎ শ্রীজিকে এবং তার ছেলে অর্থাৎ গোবিন্দকে তার মনের মতো বিভিন্ন প্রকারের ভোগ রন্ধন করে নিবেদন করত। তারপরে বিভিন্ন দামি দামি অলংকার তাদের জন্য তৈরি করে তাদেরকে নিবেদন করতো। প্রচুর ধার দেনা করে এইসব কর্ম করতে থাকতো বৃন্দাবনে তার রাধা গোবিন্দের সেই মন্দিরে। আর সেই মন্দিরে বসে সে নন্দলালাদের জন্য এতটাই ভাবতো যে কখনো কখনো রাত্রে শুয়ে থাকতে থাকতেও মধ্যরাতে ঘুম থেকে উঠে গিয়ে সে বলতো, আমার নন্দলালা আমাকে ডাকছে, আমাকে বলছে এই খেতে চাইছে, এটা খেতে চাইছে, সেটা খেতে চাইছে, এরকম বিভিন্ন রকমের খাবারের নাম করে সে মধ্যরাত্রেই ভোজন তৈরি করতে শুরু করে দিত। আর সেসব ভোজন তৈরি করে তার নন্দলালা ও তার বৌমাকে নিবেদন করতো আর বলতো, খাও নন্দলালা, খাও আমার বৌমা, খাও আমার শ্রীজি বলে সে বিভিন্ন রকমের রন্ধন তাদেরকে নিবেদন করতো প্রেমের সঙ্গে। এইভাবে আনন্দীবাই একবার হরিদ্বার গেছিল আর সেখানে হঠাৎ করে রাতে স্বপ্ন দেখে যে নন্দলালা তাকে বলছে, মা আমি তোমার হাতে হালুয়া খেতে চাই। তো সঙ্গে সঙ্গে সেই রাতেই ঘুম থেকে উঠে সেখান থেকে ছুটতে ছুটতে মানে ট্রেনে করে চলে আসে। আর এসে সেই মন্দিরে যাদের দায়িত্বে তার নন্দলালাকে রেখে গেছিলো তাদের সকলকে বলে যে আমার নন্দলালাকে কি তোমরা একদিনও হালুয়া বানিয়ে খাওয়াওনি? আমি আমার নন্দলালাকে, আমার বৌমাকে নিজের মনের মতো করে হালুয়া বানিয়ে আজ খাওয়াবো, আমাকে গিয়ে আমাকে হরিদ্বার পর্যন্ত তাকে যেতে হয়েছে, সেখানে গিয়ে আমাকে বলছে যে মা আমাকে হালুয়া বানিয়ে দাও। আর সেখানে গিয়ে তখন তাড়াতাড়ি করে নিজ হাতে হালুয়া বানিয়ে ভগবানকে তা নিবেদন করে। কত প্রেমের সঙ্গে, কত ভালোবাসার সঙ্গেই না রাধা গোবিন্দের সঙ্গে তার দিন কাটতে থাকে। আর এইভাবেই দিন কাটতে কাটতে একটা সময় আসে যে সময়টা উপস্থিত হলে তার জীবন, অর্থাৎ জীবনের শেষ সময়, অর্থাৎ অন্তিম সময় যখন আসে, তখন কিছুদিনের জন্য সে বিছানায় শয্যাগত হয়ে পড়ে। আর বিছানায় শয্যাগত হয়ে হয়ে যাওয়ার পরে সে মাঝে মাঝে বিড়বিড় করে কিছু বলতে থাকে। আর সেই সব কথাগুলি তার যে সেবক সেবিকারা ছিল তারা শোনে এবং তার দ্বারাই আমরা জানতে পারি যে আনন্দীবাইকে ভগবান নিজ হাতে সেবা দিতেন। অর্থাৎ আনন্দীবাই নিজের মনে বিড়বিড় করে বলতেন যে আমার আমার আমি কতদিন ধরে স্নান করিনি, আমি কতদিন ধরে শুদ্ধ হইনি, আমি আমার কাপড় ছাড়িনি, কেন তুমি এখানে এসে বসে আছো, কেন আমার কাছে এসেছো, যাও তুমি তোমার নিজের জায়গায় নিজের মন্দিরে গিয়ে বসো, আমার কাছে কেন এসেছো, আমাকে ছুঁয়ো না, আমাকে স্পর্শ করো না, বারবার এই কথাগুলি বলতো। অর্থাৎ যখন বিছানা থেকে উঠতে পারতো না আনন্দীবাই, তখন স্বয়ং ভগবান তার মায়ের কাছে গিয়ে তার মায়ের সেবা দিয়েছে নিশ্চয়ই। তাই সে ভগবানকে বারবার এই কথাই বলতো যে ভগবান তুমি তোমার নিজ স্থানে যাও, আমার আমার কাছে এসো না, আমি অশুদ্ধ হয়ে আছি, আমি স্নান করিনি। তো এইভাবেই তার শেষ দিনগুলি কাটতে থাকে এবং জীবনের শেষ দিনটিতে অর্থাৎ যখন সে দেহ রাখে, আনন্দীবাই যখন দেহ রাখে, তখন আনন্দবাইয়ের সেই দেহ অন্তিম কার্য করবার জন্য একটি ছোট্ট বালিকা সেই স্থানে উপস্থিত হয়। আর সে পরিচয় দেয় যে সে তার আত্মীয়, কিন্তু আনন্দীবাইয়ের যেহেতু কেউই ছিল না সেই মুহূর্তে নিয়ে নিজের বলতে, তাই সেই ছোট্ট বালিকাই তার শেষ কার্য সম্পন্ন করে এবং হঠাৎ করে সেখান থেকে উধাও হয়ে যায়, অর্থাৎ তার অন্তর্ধান ঘটে হঠাৎ করে। তখন সকলেই ভাবে যে কে ছিল এই বালিকা, অর্থাৎ আর কেউই ছিল না, স্বয়ং রাধারানী এসে গোবিন্দের কৃপায় তার, অর্থাৎ তার তার এতদিনের এই প্রেম, এই ভালোবাসার কারণে তার শেষ কার্য তিনি এসে করেছিলেন, অর্থাৎ রাধারানী তার শেষ কার্য সম্পন্ন করে। তো আমরা যদি এইভাবে প্রেমের দ্বারা, ভালোবাসার দ্বারা ভগবানকে ভালোবাসতে পারি, কাছের করার চেষ্টা করতে পারি, তো ভগবানও আমাদের থেকে দূরে থাকতে পারেন না, ভগবানও খুব সহজেই আমাদের কাছে চলে আসেন। তো আমাদের সবসময় সেই চেষ্টা করবে করতে হবে। সকলের সৌভাগ্য এমন হয় না এরকম প্রেম, এরকম ভালোবাসা লাভ করবার, কিন্তু কখনো কখনো তো এটা মিরাক্কেলের মতো হয়েও যেতে পারে। তাই আমরা চেষ্টাই করে দেখি না এইভাবে ভগবানকে ভালোবাসার। হরে কৃষ্ণ, রাধে রাধে।